এখানে যারা আছেন তাদেরকে সবাইকে আমরা বলবো দল মত নির্বিশেষে আমরা মা বোন যারা যেখানে আছেন সবাইকে নিয়ে আগামী সাতই জানুয়ারি যাতে নৌকায় ভোটটা দিয়ে বাদল ভাইকে জয়যুক্ত করে আবার আমরা এই প্রতিনিধি হিসাবে একটা জাতি রূপে রূপান্তরিত করতে পারি।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কনকনে শীতেও নৌকার প্রার্থী ফয়জুর রহমান বাদলের পক্ষে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত মহিলা নেত্রী সানজিদা মিথিলা মুন। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
জয় বাংলা, জয় বাংলা, নৌকা নৌকা নৌকা, বাদল ভাইয়ের নৌকা, বাদল ভাইয়ের নৌকা, বাদল ভাইয়ের নৌকা, শেখ হাসিনার নৌকা, সবাই বলেন নৌকা, জোরে বলেন নৌকা, হাতের তালি নৌকা, কোথায় তো নৌকা, জোরে বলেন নৌকা, কাছে বলেন নৌকা, জোরে বলেন নৌকা, জোরে বলেন নৌকা, সবাই বলেন নৌকা, জোরে বলেন নৌকা, সবাই বলেন নৌকা, জোরে বলেন নৌকা, জোরে বলেন নৌকা, হলরুমে নৌকা, হলরুমে নৌকা, হাজী সাহেবের নৌকা, চেয়ারম্যানের নৌকা, চেয়ারম্যানের নৌকা, হলরুমে নৌকা, নবীনগর নৌকা, লোকেরা নৌকা, আসছেন নৌকা, তাদের নিয়ে নৌকা, প্রচার হচ্ছে নৌকা, কই রে নৌকা, আই রে নৌকা, বাদল ভাইয়ের নৌকা, সবাই রে নৌকা, ভোট রে নৌকা, যাই রে নৌকা, যাবে রে নৌকা, সত্যি ভোটে নৌকা, হবে রে নৌকা, বাংলার নৌকা, হাতিতে নৌকা, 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 চলবে নৌকা।
দেশের অবকাঠামোগত উন্নয়নে বাংলাদেশ আওয়ামী লীগ বারবার বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছেন। আর এজন্য আগামী সাত জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিতে হবে, বললেন নবীনগর উপজেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী সানজিদা মিথিলা মুন। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর উপজেলার পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ ইউনিয়ন একুশ নং কাইতলা উত্তর ইউনিয়নে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী ফয়জুর রহমান বাদলের পক্ষে লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যদি উন্নয়ন দেখতে চান তাহলে নৌকাকে ভোট দিন, এতে দেশ গড়ার কাজে আসবে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন থাকবে ততদিন দেশ একের পর এক উন্নয়নের দিকে এগিয়ে যাবে। এমনকি আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি উন্নত ও সমৃদ্ধশালী দেশ হিসেবে রূপ নিবে এবং উন্নয়নের দিক দিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। তিনি আরও বলেন, আগামী সাত জানুয়ারি আমরা প্রত্যেকে ভোট কেন্দ্রে গিয়ে নৌকা প্রতীকে ভোট প্রদান করব। নবীনগরের সাধারণ মানুষের দুঃখ কষ্ট বোঝার অভিভাবক একজনই আছে, আর তিনি হলেন বাদল ভাই। কাইতলা থেকে তৌফিক এলাহি, নবীনগর তিতাস টিভি।
কোন ইউনিয়ন থেকে কত পার্সেন্ট ভোট গেছে। শিবপুর ইউনিয়নে প্রায় তিরিশ হাজার ভোটার, আমার ইউনিয়নে হচ্ছে চোদ্দ হাজার ভোটার। এখন আমার ইউনিয়ন থেকে যদি আমি আপ্রাণ চেষ্টাও করি ভোট হবে দশ হাজার, আর শিবপুর ইউনিয়ন থেকে যদি তারা ফিফটি পার্সেন্ট ভোটও দেয় তাহলে হয়ে যাবে পনেরো হাজার। তো মোট ভোটার সংখ্যাতে কম্পেয়ারটা হবে না, কম্পেয়ারটা হবে পার্সেন্টেজ হিসেবে, শতকরা কত পার্সেন্ট ভোটার উপস্থিত হয়ে ভোট দিচ্ছে। এটা আমি ওনাকে বলে দিচ্ছি, আপনি কম্পেয়ার করবেন। ইনশাআল্লাহ নবীনগরের মধ্যে আমি একটা পজিশনে থাকবো ফার্স্ট সেকেন্ডের মধ্যে ভোটার উপস্থিতির দিক দিয়ে।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।